নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজকের আমি দুটো ছুরিকে নিয়ে বলতে এসেছি। আমি ছুরি বলছি না বন্ধুরা, তারা নিজেরা ছুরি মনে করে, আদৌ আসলে তারা বুড়ি। এই বুড়ি দুটোর ভিডিও দেখলে মানে তোমাদের পায়ের থেকে মাথা অবধি জ্বলে উঠবে যে এই বুড়ি বয়সে এই বুড়ি বয়সে কিভাবে লোককে বলতে বসে। দুটো মেয়েকে নিয়ে এই দুটো বুড়ি এমনভাবে বলে, মানে কি বলবো বন্ধুরা, মানে অতি জঘন্য নিম্নতম মানুষ না হলে এই এইরকম ভাষা বলতে পারে না। একজন হচ্ছে এর মেয়ের বয়সী, এই বুড়ি দুটোর মেয়ের বয়সী, সে হচ্ছে সুতপা, আর আরেকজন হচ্ছে টিনা, এই বুড়ি দুটোর নাতনির বয়সী। এই বুড়ি দুটো যে কিসের জ্বালা এই দুটো মেয়েকে নিয়ে ভগবানই জানে। এই বুড়ি দুটো সুতপাকে নিয়ে বহু, মানে যখন থেকে চ্যানেল খুলেছে তখন থেকে তো সুতপাকে নিয়ে পড়েই রয়েছে, এখন আবার বেশ এক বছর ধরে পড়েছে টিনার পিছনে। এই বুড়ি দুটো যে কি বলতে চায়, কি করতে চায় নিজেরাও জানে না। তাই বুড়ি দুটোকে আমি জানুয়ারি মাস থেকে চিনি, সরাসরি দেখেছি, চোখে দেখেছি, বুড়ি দুটোর কথা কানেও শুনেছি, এই বুড়ি দুটোর নেচারও জেনে গেছি। যার জন্য আমি আজকের বুড়ি দুটোকে বলতে এসেছি। আর বুড়ি দুটোর ভিডিও করা দেখে তোমরাও বুঝে গেছো এই বুড়ি দুটো কত জঘন্য আর কি ধরনের জঙ্গলি বুড়ি। দুটো বুড়ির নাম আমি বলছি, এক হচ্ছে ডেমরি চকি গুপ্তি বুড়ি, আর একটা বুড়ি হচ্ছে কোমা বুড়ি, আলকাতরা মাকে, মানে চুলটাকে, সাদা চুলটাকে আলকাতরা মেখে কালো করে রাখে তো, তাই ইউটিউবে ওকে আলকাতরা বুড়ি বলে। তো এই বুড়ি দুটোকে আমি কিছু বলতে চাই বন্ধুরা। আর এই বুড়ি দুটোকে সত্যি করে বলছি বন্ধুরা, এই বুড়ি দুটো যেই ধরনের যেই ধরনের মহিলা, এই বুড়ি দুটোকে সম্মান দিতে একদম ইচ্ছা করে না, ইচ্ছা করছেও না। একটা বুড়ি হচ্ছে কোমা বুড়ি, ফের আমার মার বয়সী হবে, তাহলে সম্মান দেওয়া উচিত তো। আমার মার থেকেও বড়, আমার মনে হয় আমার মার বয়সী, নাহলে আমার মার থেকেও বড়। আর গুপ্তি বুড়ি আমার মায়ের ওই সেম সেম মায়ের কাছাকাছি বয়স। নিজেদেরকে ছুরি করে রেখে দিয়েছে, ছুরি করে রেখে দিয়েছে। মাথার মধ্যে আলকাতরা মাখে তো, দুই বুড়িই মাখে আলকাতরা। তা আলকাতরা মেখে মাখলে কী আছে, চামড়া টামড়াতে প্রমাণ পাওয়া যায় যে এরা কত ছুরি। তো এরা নিজেরা যতই ছুরি মনে করুক না কেন, কিন্তু এরা বুড়ি। তা আমি এই বুড়ি দুটোকে কিছু বলবো। প্রথমে আসি গুপ্তি বুড়ি। গুপ্তি বুড়ি, ডেমরি চকি, তোর এত কিসের জ্বালা রে? তুই যে কী ধরনের চরিত্রের মহিলা না, আমি সুতপার মিটাপেই বুঝে গেছি, বুঝেছিস তো?
বুঝেছিস তো গুপ্তি বুড়ি? তুই সুতপাকে নিয়ে দিনের পর দিন দিনের পর দিন ডালাল হ্যান ত্যান কত কি না বলিস, তোর মুখে যা আসে তাই বলিস। কারণ তুই সেই চরিত্রের মহিলা বলে এই নোংরাগুলো বলতে পারিস, এই নোংরা কথাগুলো মুখে আনতে পারিস। তুই যা সুতপাকে বলিস, তুই যেসব ভাষা সুতপাকে বলিস না, সব ভাষা ঘুরে তোর দিকে যায়। তুই যদি নোং জঘন্য মহিলা, নোংরা মহিলা না হতে পারিস, না হতিস, তাহলে কি এই নোংরা ভাষাগুলো বলতে পারতিস? এই নোংরা জঘন্য ভাষাগুলো যেদিন থেকে তুই চ্যানেলটা খুলেছিস সেদিন থেকে সুতপাকে নিয়ে তুই ভিডিও করছিস। এই যে তোর এই যে এতগুলো চ্যানেল সাবস্ক্রাইবার হয়েছে, এত ভিউ হয়েছে, এই যে পয়সাটা ইনকাম করছিস না, পুরো সুতপার পা চেটে করছিস রে, পুরো সুতপার পা চেটেছিস, এখন অবধি চেটে যাচ্ছিস। আর একটা কথা তোকে বলি, সুতপা না তোর মুখে মোটেও না, বুঝেছিস গুপ্তি বুড়ি ডেমডি চকি? আদৌ তোকে ভালো করে চেনে নাকি তাও ঠিক নেই। কোনোদিন তোকে নিয়ে আলোচনা করিনি আমি, এবার আমি আলোচনা করবো, জিজ্ঞেস করবো। মনে হয় না তোকে চেনে, বুঝেছিস তো? মনে হয় না তোকে চেনে। একটা মানে বুড়ি হয়ে একটা নাতির বয়সী মেয়েকে নিয়ে যাতা করছিস, আর সুতপা তো তোর মেয়ের বয়সী, তাকে নিয়ে তো এতদিন ধরে বলে এসিস। হ্যাঁ, তোর কিসের জ্বালা রে, কিসের জ্বালা? তুই সুতপাকে বলছিস দালাল, তুই তাহলে কার দালালি করছিস? তুই তো চ্যানেলটা খোলার পর থেকে তো বড় বড় চ্যানেলে দালালি করছিস। হ্যাঁ, সবার বাড়িতে গিয়ে পা চাটছিস, বড় বড় চ্যানেলগুলোর গিয়ে পা চাটছিস, মুদ গু খেয়ে আসছিস। তোরা সুতপাকে এরকম বলছিস তো, খেয়ে আসছিস। হ্যাঁ, কি করেছিলিস ওই গুপ্তি বুড়ি? চ্যানেলটা খোলার পর তোর বড় বড় চ্যানেলে গেছিলিস, তোর এক ন্যাংরা বাবা আছে না, বাবাজি, বাবাজির কাছে গিয়ে পায়ে তেল মাখাতিস, বুঝেছিস তো? সে বাবাজির পা গিয়ে ডলতিস। গুপ্তি বুড়ি, তুই আবার সুতপাকে বলছিস দালাল, নাম করা দালাল তো তুই রে। আচ্ছা, তুই নাকি বাচ্চাদের পড়াস, কি শিক্ষা দিস রে? তোর নিজের মধ্যে তো কোনো শিক্ষা নেই। তুই যে বাচ্চাদের পড়াস, কি শিক্ষা দিস? তোর নিজের মধ্যে তো শিক্ষা নেই। তুই আগে না নিজের রূপটা আয়না দিয়ে দেখ, আর পাশে টিনারটা রাখবি আর পাশে সুতপারটা রাখবি, দেখবি সুতপার সাথে তোর মুখের এটা ভাবটা দেখবি, চেহারার ভাবটা দেখবি, সুতপা হচ্ছে তোর মেয়ের বয়সী, আর টিনার ভাবটা দেখবি, টিনা হচ্ছে তোর নাতনির বয়সী। তারপরেও তুই তোর এত জ্বালা, তোর এত চুলকানি, তোর চুলকায় কুটুর কুটুর করে এই দুটো মেয়েকে নিয়ে অতি জঘন্যভাবে ভিডিও করিস। শোন, ওদেরকে যে ভাষাগুলো বলছিস না, ওরা শোনেও না তোদের ভিডিও, তোর ভিডিও, আর তোকে পাত্তাও দেয় না। তোর পরিচয় তুই দিচ্ছিস, তুই যে কোন ফ্যামিলিতে বিলং করিস, তুই বংশ পরিচয় বলেছি না, যে যেরকম বসে বসে বংশ পরিচয় দেয় সেরকম তুই দিচ্ছিস। আর তোকে চিনে গেছিলাম আমি সুতপার মিটাবে, বুঝেছিস তো কি ধরনের একটা অল্প বয়সী ছেলের সঙ্গে গিয়ে লড়াই করতে গেছিস, মারপিট করতে গেছিস, তোর এই শিক্ষা, বুঝেছিস তো? তুই যদি ভালো হতিস না, তুই যদি ভালো হতিস না তাহলে সঞ্জয়কে বোঝাতিস এগুলো করিস না রে, এগুলো ঠিক না। কিন্তু তোরা তো ভালো না, তোরা তো উস্কানিবাজ মহিলা। এখন খুব জ্বালা ধরেছে না রে, সোমনাথ সোমনাথ মন্দিরা কেন সুতপার সঙ্গে এ করে নিচ্ছে? কারণ রে তোদের খুব জ্বালা না? তোদের কোথায় জ্বালা ধরেছে রে? হ্যাঁ গুপ্তি বুড়ি, সুতপার গু চেটে পা চেটে গু খেয়ে চ্যানেলটাকে এ করেছিস। হ্যাঁ, আর এখন টিনার হাজব্যান্ডের হয়ে দালালি করছিস। টিনাকে কি বলছিস? কি ছেদা, ছোট লোক মেয়ে ছেলে, ছোট লোক মেয়ে ছেলে। টিনা তো কত ছোট রে, তোর নাত নাতনির বয়সী, তুই টিনাকে ছেদা বলছিস, ছেদা বেচছে। এই কথাগুলো কারা বলে বলতো? যারা বেচে অভ্যেস, তার মুখ দিয়ে আসা। আমার মনে হয় তো তুই ছেঁদা বেচেই খাস, যার জন্য টিনাকে বলতে পেরেছিস। অসভ্য মহিলা, জঙ্গলি মহিলা, জানোয়ার মেয়ে ছেলে একটা। তোকে এই ছাড়া বেশি কিছু বলা, মানে এর থেকে আরও যদি কিছু বলা যেত আরও ভালো হতো। ছোট লোক একটা, মানে ছোট মেয়ে, তার সংসার ভেঙে ভাঙিয়ে তোরা চ্যানেল চালাচ্ছিস, লজ্জা করে না রে তোদের? অসভ্য ডেমরি চকি। শোন, আমি এরকম করে কারোর রূপ নিয়ে কথা বলি না। তুই সমানে টিনাকে আর সুতপাকে ছোট করছিস। ওরা দুজনে না তোর মুখে মোটেও না, তোদের ভিডিও দেখেও না রে, বুঝেছিস? গাধি গাধি আবার বাচ্চা বাচ্চাকে বাচ্চাদের নাকি শিক্ষা দেয়, যার নিজের কোনো শিক্ষা নেই, যার মুখের ভাষা এরকম। ছোট লোকের বাচ্চা সব, ছোট লোকের বাচ্চাদের ভালো কিছু দেখিয়ে ভিডিও কর মানে দেখাতে পারে না। চ্যানেলটা খোলার পর থেকেই নোংরামি শুরু করেছে। তোকে আমি জুতো মেরেছিলাম, মনে করে দেখ, দু হাজার বাইশে, নিতে পারিস নি, এই জন্য আমাকে সুতপার মিটাবের যেই দেখেছিস ঠেলে উঠেছিস, যৌবনের জ্বালা তখন ঠেলে উঠেছে তোর। জঙ্গলি মহিলা, তোদের জন্য, তোদের জন্য আজ আমাদের বাংলা কমিউনিটিটা এত নোংরা হয়ে উঠেছে ইউটিউবে। তোদের জন্য, তোদের মতন মহিলাদের জন্য আমাদের মহিলারা সম্মান পায় না। তোরা মহিলা হয়ে মহিলাদেরকে মানে কি বলে, মানে ইজ্জত নিচ্ছিস, মান সম্মান এ করছিস। মহিলারা হয়ে মহিলার শত্রু রে তুই, তোরা অসভ্য একটা ডেমরি চকির গুপ্তি বুড়ি, লজ্জা সরম কিছু নেই। টিনা একটা ছোট মেয়ে, তাকে কীরকম বলছে। তুই টিনাকে, সুতপাকে যা যা নোংরা কথা বলেছিস সব তুই, বুঝেছিস? নাহলে এইভাবে বলিস কি করে, তোর মুখে আসে কি করে? অসভ্য জঙ্গলি মহিলা একটা, জঙ্গলি মহিলা একটা যেন খায়, টিনা খায় আর সুতপরটা খায়, অসভ্য। তো তুই তো ওদের বেঁচে বেঁচে এই খাচ্ছিস। আর তোদের ভিউয়ার্সদেরও বলি আরি, যে মহিলাদেরকেও বলি আরি, এই ধরনের মহিলাদেরকে কি করে সাপোর্ট করে। শোন গুপ্তি বুড়ি, তোকে যত বলা যাবে তোদেরকে, তোদেরকে যত বলা যাবে না তত কম হবে। তার একটা বুড়িকে তো দিতে হবে না, আমি বেশি ভিডিওটা বড় করবো না, বুঝেছিস তো? তোদের মতন জঙ্গলিগুলোকে আর কি বলবো বল। এইবারে আসি আলকাদরা কোমাবুড়ি। এই আলকাদরা কোমাবুড়ি, তুই কি বলছিস সুতপাকে ডালাল? তুইও তো ডালালি করছিস, তুই তো চ্যানেলটা খোলার পর থেকে ডালালি করে আসছিস। ওই যে বললাম না, ন্যাংরা বাবার পা গিয়ে ডলছিলিস, আমি দেখেছি তোকে দিনের পর দিন ন্যাংরা বাবার পা গিয়ে ডলেছিস। আর সবার বাড়িতে, তুই তো একটা দিনও তোর বাড়িতে মনে হয় খাস না, প্রতিটা লোকের বাড়িতে তোকে দেখি, প্রতিটা লোকের লাইভে দেখি, সবার বাড়িতে পাত পেতে খেয়ে আসিস। নিজে যেইগুলো করিস সেগুলো লোককে বলিস না। এইটাই হয়, যে যেরকম জগৎটাকে দেখে সেরকম, বুঝেছিস? কোমা বুড়ি আলকাদরা মাখা, হ্যাঁ কীভাবে ভিডিও করছিস তুই, কি কথা বলছিস কি ভেবেচিন্তে বল।
খুব জ্বলে গেছে না সুতপা মন্দিরার সাথে ব্যাপারটা মিটে গেছে, নিতে পারিসনি না? হ্যাঁ, আচ্ছা তুই কী ধরনের মানুষ রে, তুই কী ধরনের মানুষ? সুতপার জন্মদিনে একবার গিয়ে খেয়ে এসেছিলিস না? লজ্জা করে না রে, মেয়ের বয়সী মেয়েটাকে নিয়ে এইভাবে কথা বলিস? সন্তানের মতন বয়সী তোদের একটা বুড়ি। হ্যাঁ, সুতপা তো ঠিক বলেছে, তুই একটা শাকচুন্নি, চুলটা খুলে আলকাতরা মেয়েকে একটা সত্তর বছরের বুড়ি তিরিশ বছরের সেজে বসে ভিডিও করিস। তুই তো বড় ডালাল রে, তুই তো প্রতিটা চ্যানেলে ডালালি করিস, ছোট বড় সব চ্যানেলে গিয়ে ডালালি করে খাস। সুতপাকে বলছিস ডালাল, ঠিক বলেছিল তো, মুদ আনতেই যেতিস তো, গঙ্গা জল আনতে যেতিস। মন্দিরার বাড়িতে গিয়ে দেখিস না আমরা কি খেয়ে এসছি? মন্দিরা ডাকিনি বলে তোর খুব জ্বালা না রে, আমাদেরকে খাইয়েছে বলে, সুতপাকে ডেকে খাসির মাংস ঝোল খাইয়েছে বলে। কিরে কোমাবুড়ি আর গুপ্তিবুড়ি, তোদেরকেই দুজনকেই বলছি, তোদের খুব দুজনে জ্বলে গেছে না রে? হ্যাঁ, তোদের পাত্তা দেয়নি বলে, ওরাও তোদেরকে পাত্তা দেয় না রে, বুঝেছিস? হ্যাঁ গুপ্তিবুড়ি, তোকে একটা কথা বলি, তুই কি বলছিস? থাম্বনেল সুতপাকে বলছিস এরকম ছবি লাগিয়ে লাগিয়ে এই এর ছবি ওর ছবি লাগিয়ে, তুই তো প্রতিটা ভিডিওতে রে, প্রতিটা ভিডিওতে তো লোকের ছবি বড় বড় চ্যানেলের মুখ বসিয়ে তো এত ইনকাম করছিস তোরা সব কটা। হ্যাঁ রে কোমাবুড়ি, তুই তো সবচেয়ে বড় দালাল, তুই তো প্রতিটা চ্যানেলে দালালি করিস, প্রতিটা বাড়িতে দেখি তুই বসে আছিস, রাত কাটাচ্ছিস, খাচ্ছিস। তা তোর চরিত্র যেরকম তুই তো সেরকমই বলবি না, এই জন্য অন্য লোকের সেরকম ভাবছিস, সেরকম সুতপাকে বলে এসছিস। মানে তোদের মতন মহিলাদের আমি ভাবি যে মেয়েটা জন্মদিনে গেছিস, তার বাড়িতে খেয়ে এসছিস, তাকে নিয়েই পয়সা মানে বলতে বসে গেছিস ইনকাম করার জন্য, তাই না রে? কদিন বাঁচবি পৃথিবীতে, কদিন আছিস কি রে কোমাবুড়ি? হ্যাঁ, তুই সুতপাকে বলছিস শুটকি ভেন্ডি, ভেন্ডির মতন চেহারা। ভগবান না ওরকম, মানে যার যার চেহারা রূপ না ভগবানই পাঠায়, ও তো ভগবান পদ্ধতি, মানে ভগবানের আশীর্বাদে ওরকম ফিগার পেয়েছে, সুন্দর ফিগার পেয়েছে। আর তোর মেয়েকে দেখলাম, তোর মেয়েকে দেখলাম রে আলকাদরা বুড়ি, কোমা বুড়ি, তোকে বলছি, তোর মেয়ে তো পুরো একটা ময়দার বস্তা। তোর মেয়েকে সুতপার মতন হতে গেলে পয়সা খরচা করতে হবে। ওই আল শুনছিলাম তো কি ব্যায়াম না জ্যাম এইসব করে তোর মেয়ে, তাও তো কমছে না, তাও তো কমছে না। তারপরে সুতপাকে ওরকম বলছিস, ওরকম ফিগার করে তোর মেয়েকে দেখাতে বলিস। যার বাড়িতে এরকম বড় বড় মেয়ে আছে, তারপরে সেই বুড়ি বসে বসে অন্য মেয়েদেরকে কি করে এরকম অপমান করতে পারে? হ্যাঁ, সুতপাকে শাকচুন্নি বলছি, সুতপাকে দেখেছিস একদিনও চুল খুলে এরকম এলোকেশি তোর মতন মাসি হয়ে ভিডিও করতে? হ্যাঁ, সুতপা ভিডিও টু ভিডিও বলে, তুই আর কী করিস? তোরা তো পার্সোনাল অ্যাটাক করিস। কিরে কোমা বুড়ি, লজ্জা শরমের মাথা খেয়ে বসে রয়েছিস? খাবার জিনিস নিয়ে কীভাবে তুই বলছিস যে গু মাখিয়ে খাবি? শোন, এমন না দিন আসে লোককে বলছিস না গু মাখিয়ে খেতে, ভগবান না এমন তোর দিন দেয় তুই না গু না খেতে, তোর না গু খেতে হয়। মানুষকে বলছিস তো গু খেতে, কোমাবুড়ি তোকে বলছি তোর না গু খেতে হয়। তোরা যেভাবে ভিডিও করিস না বোঝাই যায় তোরা যে কতটা ভদ্র আর কতটা সভ্য। জঙ্গলি, তোরা দুটো বুড়ি হচ্ছে জঙ্গলি, বুঝেছিস? আর তোদের জন্য, তোদের জন্য আর কিছু আরও আছে মহিলাদের জন্য, আমাদের কমিউনি বাংলা কমিউনিটিটা বদনাম হয়ে গেছে, বুঝেছিস তো?
বদনাম হয়ে গেছে। অসভ্য সুতপাকে দিনের পর দিন দালাল দালাল করে, নাম করা দালাল তো তোরা রে। প্রতিটা বাড়িতে তুই পাত পেতে খাস, প্রতিটা বাড়িতে যাস মানে চ্যানেলটাকে চালানোর জন্য। তোর এই ল্যাংড়া বাবার কাছে দিনের পর দিন তুই পড়েই থাকতিস, গিয়ে তেল লাগাচ্ছিলিস, আমার পুরো মনে আছে। মানে তেল লাগাচ্ছিস কেন? চ্যানেলটার জন্য। ক্ষমতা থাকলে ভালো কিছু দেখিয়ে চ্যানেলটা চালা না, লোক এরকম কাটাছেটা না কাটাছেড়া না করে বলতে পারিস তুমি কি করছো? তোদের স্বভাবে বলছি, বলতে পারবি আমার ভিডিও দেখে এসে এরকম বলতে পারবি তোরা কেউ আমার বলতে পারবি? বল দেখি তোদের কত ক্ষমতা আছে। কিন্তু তোদের ভিডিও এমন করিস, আমি বলছি এসে, বুঝেছিস তো? তোরাই বলার চান্সটা দিস, বুঝেছিস? দুই বুড়িকে বলছি, কোমা বুড়ি, তোর একবারও লজ্জা লাগেনি না? একবারও লজ্জা করে না? না সমানে বলছি সুতপাকে আর টিনাকে লজ্জা করে না, লজ্জা করে না। আমি তোদেরকে বলছি, দুই বুড়িকে বলছি, তোদের লজ্জা করে না রে? তোদের একটুও লজ্জা করে না রে? কান কাটা দু কান কাটা মহিলা দুটো, বুড়ি দুটো, তোরা যেরকম দুটো অল্প বয়সী মেয়ে মেয়েকে নিয়ে বলছিস, একটা মেয়ের বয়সী আর একটা নাতনির বয়সী, তোদের লজ্জা করে না রে বুড়িরা? দুই বুড়িকে বলছিস, তোদের লজ্জা লাগে না? তোকে তো আমি অনেক আগেই চিনে গেছি রে। এলোকেশি মাসি, আমরা হোটেলে ঢুকছি কুকুরের মতন এইখানে ওখানে দৌড়াচ্ছিস, মানে তুই তাহলে কি চিজ বল? কোমা বুড়ি তোকে বলছি, দুজনেই একই জিনিস, এই জন্য তো খাপ খেয়ে আছিস ভালো, দুজনেই একই জিনিস। আর ইউটিউবে এসিস কি দল করতে? কিসের দল রে? কিসের দল? গালিগালাজের দল? নোংরা কথা বলার দল? হুম, অসভ্য মেয়ে ছেলে একটা, মেয়েগুলো তাহলে সুতপার বাড়ি গিয়ে পাত পেতে খেয়ে এসছে, তারপরে আবার ওকে বলছে গু খেতে। বললাম না তোকে না একদিন সেই দিন আসে তোর না গু খেতে হয়, তোর না খেতে হয়। প্রতিটা বাড়ি গিয়ে চেটে চেটে খেয়ে এসছিস, প্রতিটা বাড়িতে তুই যাস কোমা বুড়ি। তোদেরকে আবার সম্মান দিয়ে কথা বলবো? তোরা সম্মানীয় লোক, ছোট লোক মহিলা, ছোট লোকগুলো খেয়ে দিয়ে কাজ নেই, এসে গায়ের ঝাল মেটায়। যার বাড়িতে এরকম, যাদের বাড়িতে এরকম ছেলে মেয়েরা থাকে, তারপরেও এরকম ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে এসে নোংরা কথা বলতে বসে মেয়েদেরকে নিয়ে। অসভ্য কান কাটা মহিলা। টিনাকে কি বলছিস? ল্যাটা মাছ। হ্যাঁ, টিনাকে কি বলছিস? আর ওইখানে এ করতে পারবি না, তুই ঘুরে ঘুরে বেড়া, তোর চরিত্র এরকম। তোর মেয়ের কপালে যদি এরকম হয় টিনার মতন। শোন, আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, বুড়ি বয়সে টিনাকে দিনের পর দিন নোংরা কথাগুলো বলে যাচ্ছিস। ভগবান যদি না করুক, তোর মেয়েদের যদি এরকম কিছু হয় টিনার মতন, অসভ্য মহিলা। টিনা একটা তোর নাতনির বয়সী, লজ্জা করে না রে বুড়িগুলো? লজ্জা শরম বলে কিছু নেই তোদের? ছ্যাঁচড়া মহিলাগুলোর। ল্যাটা মাছ, ল্যাটা মাছ। তোদের ভাষা শুনেই বোঝা যায় তোরা যে কি জিনিস রে, তোদের ভাষা শুনলে বোঝা যায়। ড্রেস নিয়ে বলছিস, ড্রেস নিয়ে ছোট লোক মহিলাগুলো, তোদের কাছে কি রে, কি শিখবে রে তোরা? তোদের বাচ্চাদের কি শিক্ষা দিস? তোদের নাতি নাতনিদের কি শিক্ষা? দেখলাম তো তোর মেয়ের বাচ্চাটা অনেক বড়, কি শিক্ষা পাবে রে? তোদের বাড়ির লোকরা কেউ কিছু বলে না রে তোদের এরকম ভিডিও করা দেখে? হ্যাঁ, আমি যদি এরকম ভিডিও করি, আমার বাড়ির আমার আত্মীয় স্বজনরা বলে কি করছো তুমি, কি বসে করছো? তোদের কি কোনো আত্মীয় স্বজন বলে কিছু নেই? দেখিস তো, দেখাই দেখাস তো, মেয়ের বাড়ি যাচ্ছি, এর বাড়ি যাচ্ছি, তারা কিছু বলে না রে? বলবে কি করে? কথায় আছে না, যেরম গাছ তেরমই তো ফল হবে। তোদের বাড়ি এরকমই।
কি নোংরা নোংরা কথা বলছিস, মানে তুই কি, তোরা কি জিনিস মাইরি, মানে মাসে মনে হয় হাজারটা ছেলে নিয়ে তোরাই চড়াতিস, চড়ি চড়ি এই এই ভাষাগুলো বলছিস, চড়ানিবাজ মহিলাগুলো। তোদেরটা খায় টিনা সুতপা, তোদেরটা খায়, তোদের এত জলে। ওই অসভ্য বুড়ি দুটো, এই কোমা বুড়ি, এই গুপ্তি বুড়ি, ছ্যাঁচড়া বুড়ি, কিভাবে ভাষা বলছে আমি তো বলতেই পারছি না। ছোট লোক বুড়িগুলো। শোন, তোদের দুজনকে বলছি, ভগবান না করুক তোরা যা টিনাকে আর সুতপাকে যেভাবে ভাষাগুলো বলছিস, উল্টে তোদের দিকেই যাবে, দেখে নিস। দালাল, দুই দালালকে বলছি, দালালি করে চ্যানেল চালাস, আবার বড় বড় কথা বলছিস, নাম করা দালাল, প্রতিটা বাড়ি থেকে পাত পেতে খাস, প্রতিটা লাইভে দেখি তোকে। এই কোমা বুড়ি তোকে বলছি, প্রতিটা লাইভে দেখি, লজ্জা করে না তোদের? বুড়ি বয়সে বসে বসে একটা নাতির বয়সী একটা মেয়ের বয়সী তাদেরকে ছিঁড়ে খাস, তাদের নাম করে চ্যানেল চালাস, লজ্জা শরম বলে কিছু নেই রে তোদের, অসভ্য মহিলাগুলো। হ্যাঁ, তোদের এত কিসের জ্বালা রে, তোদের কিসের জ্বালা? এই কোমা বুড়ি, অসভ্য মহিলা, ল্যাটা মাছ, হুম, কি দরকার টিনা নিয়ে ল্যাটা মাছ নিয়ে কি দরকার? টিনা ঘুরছে, তোর খুব জ্বালা ঢেকেছে, তুই ঘোর না, দেখ তোকে যদি কোনো ল্যাটা ল্যাটা মাছ তোদের যদি আসে, দুই বুড়িকে বলছি ঘোর। দক্ষিণেশ্বর এই জন্য গেছিলিস তো সুতপার মিটা ভঙ্গ করতে, মানে তোরা কত জঙ্গলি, তোদের মাথায় এলো না যে অল্প বয়সী ছেলে বলতেই পারে, তোরা কাপড় তুলে মানে কুত্তার মতন দৌড়ালি ল্যাটা মাছ খুঁজতে, তাই তোদেরকে দেখে বোঝা যায়। প্রতিটা বাড়িতে কি ল্যাটা মাছ খুঁজতে যাস? কোন ল্যাটা মাছ তোর পছন্দ? কিরে কোমা বুড়ি তোকে বলছি, টিনাকে বলছিস ল্যাটা মাছ, ছোট লোক বুড়ি, অসভ্য বুড়ি, জঙ্গলি বুড়ি, ভাষা দেখলে বোঝা যায় অভদ্র জঙ্গলি মহিলা দুটো একদম। তো বন্ধুরা এদেরকে আমি আর কি বলবো বল, এরা কীভাবে টিনাকে আর সুতপাকে বলছে অসভ্য বুড়িগুলো। আলকাতরা মেয়েকে ইয়ং সেজে বসে থাকে, নিজেদের কচি ভেবে নিয়েছে, খুব জ্বলছে তোমাদের। ছোট লোক যার বাড়িতে খেয়ে এসছে তার নামে বলতে বসে বসে যায় অসভ্যগুলো। আর মন্দিরা আর সোমনাথ তোদের মুখে মোতেও না, সুতপাও মোতে না, টিনাও মোতে না, তাও তো ডালালি করিস, প্রতিটা বাড়িতে গিয়ে পাত ফাতে পেতে খাস, অসভ্য মহিলা, ছ্যাঁচড়া মহিলা, তোদেরকে না এইভাবেই দেবো আমি। ছোট লোক কিভাবে একটা বাচ্চা মেয়েকে বলছে, কিভাবে একটা সুতপা মেয়ের বয়সী মেয়েকে বলছে, কিভাবে নাতনির বয়সী বলছে, এদের মুখে একটু বাঁধে না? এরা এত জঙ্গলি, এরা এত অসভ্য। বললাম না আমাকে তোরা বলে দেখা, তোরা জায়গা করে দিয়েছিস আমাকে বলার, বুঝেছিস? অসভ্যগুলো তোদেরকে এইভাবে দেবো। তো বন্ধুরা আমি আর কি বলবো বল, এরা যেভাবে কথা বলেছে আমি মুখে আনতে পারছি না। একটা ছোট মেয়েকে, টিনা কতটা ছোট, এদের নাতনির বয়সী, সুতপা এদের মেয়ের বয়সী, দিনের পর দিন এই দুটো বুড়ি এই সুতপাকে আর টিনাকে ছিঁড়ে খাচ্ছে, অসভ্য জঙ্গলিগুলো। এলো কেসি মাসি হয়ে বসবে, আর সুতপাকে বলছে শাকচুন্নি। সুতপা ঠিক বলেছে, তুই শাকচুন্নি রে। আর একজন ডেমরি চুকি রাক্ষসী, রাক্ষসী মাসি, তোরা তুই হচ্ছে শাকচুন্নি মাসি, ও হচ্ছে রাক্ষসী মাসি। যা ওই ন্যাংরা বাবার পা গিয়ে ডল, যা চ্যানেলের জন্য। সুতপার দয়ায় টিনার দয়ায় তোদের চ্যানেলগুলো চলছে। সুতপার দয়ায় তো অনেক আগে থেকেই চলছে, এখন নতুন করে টিনার দয়াতেও চলছে। ওরা দুজনে কেউ তোদের মুখে মোতে না, তোদের পাত্তাও দেয় না, বুঝেছিস তো? দুই বুড়িকে বললাম না, টিনা না সুতপা, ছোট লোক মেয়ে ছেলেগুলো, অসভ্যগুলো। তো বন্ধুরা আমি এখানে রাখছি, সত্যি আমার মানে মাথাটা গরম হয়ে আছে, এদেরকে কি বলা যায়। আমি এদেরকে দেখেছি বন্ধুরা, এরা কত অসভ্য এই দুটো বুড়ি, এদের আমি দক্ষিণেশ্বরে জেনে গেছি, কুত্তার মতন করছিল আমার পিছনে। ভুলে যাবো নাকি তোদেরকে? আমি অন্য মানুষদের মতন না রে, ওই গলা জড়িয়ে ধরবো, ফোনে গালাগালি দেবো, সামনে দেখলে গলা জড়িয়ে দেবো, ওরকম ঢলালি মহিলা আমি না, বুঝেছিস? আমার মান সম্মানের অনেক দাম আছে, আমার আমি যাকে যেটা বলি না সেটাই করে ছাড়ি, অসভ্যগুলো। তো বন্ধুরা আমি এখানে রাখছি, ভুল হলে আমায় ক্ষমা করে দিও। এই বুড়ি দুটোর ভিডিও দেখে আমার মাথাটা গরম হয়ে গেছে, বুঝেছো কী করে এরা বলতে পারে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।